ওই যে আমার পাবনা মিডিয়া মালিক সমিতি নামে একটা সংগঠন তৈরি হয়েছে, হ্যাঁ, এখানে শিল্পীদের এই চ্যানেলের আওতায় কাজ করার জন্য সই দিয়ে করা হয়।
হুম হুম
সকল শিল্পীকে ইনভাইট করা হয়েছিল, হ্যাঁ, আপনাকে কি ইনভাইট করা হয়েছিল নাকি?
হুম বুঝলাম না।
মানে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছিল নাকি ওই মিটিং এ, সমিতির পক্ষ থেকে কোনো মিটিং এ?
না, আমার কোনো মিটিংয়ে ডাকে নাই।
ডাকা হয়নি, তাই না?
না,
কয় কে রে, আপনি কি শিল্পীরা নাকি?
জানি না।
ওই যে মনে করেন যে আমাদের পাবনার আদার শিল্পী আপনি তো চেনেনই, লতা পারভিন সহ শোভা, আশা, রিয়া সবাই ওরা ইনভাইট পাইছিল, কিন্তু আপনাকে ইনভাইট করা হয়েছিল না, তাই না?
আমি শিল্পী কি কি এত আপনারাই ভালো জানেন, হ্যাঁ আমি কি কমু কনসে? না, আমাকে পর্যন্ত কেউ ডাকে নাই।
আপনাকে যদি ইনভাইট করা হতো আপনি কি যেতেন?
আমি ধরবে গেলি সুমতি হইছে কি না এটা আমি শিওর জানিও না, যা সত্যি তাই।
আচ্ছা, আপনি যদি
কারণ আমি তো নেট জগৎ ঘাটি না, নেটের জগৎ আমি যাই কন
আপনি যদি ইনভাইট করা হতো তাহলে কি করতেন? আপনি যেতেন না?
যাইতাম যাইতাম।
যেতেন। আচ্ছা, আপনি নিজেকে শিল্পী হিসেবে, হ্যাঁ, পাবনার যতগুলি শিল্পী আপনি প্রত্যেকটা শিল্পীকে প্রায় চেনেন আপনি।
হুম
আমি আপনাকে অনেকের কি আপনার সাথে কাজ করি, আর অন্যদের সবার সাথে কাজ করা হয়নি, তারপর বেশ কয়েকজনের সাথে কাজ করছেন আপনি, তাই না?
হ্যাঁ, অনেকের সাথে কাজ করছি। হুম
ওইগুলো সহ আরো যে আদার শিল্পীর নাম শুনছেন,
হুম
তারা যদি এ গ্রেডের শিল্পী হয়, সেক্ষেত্রে আপনি নিজেকে মানে কোন গ্রেডের শিল্পী হিসেবে মনে করেন? এ, বি, সি কোনটাতে মনে করেন?
আমি সবার ছোট মনে করি আমাকে।
ছোট মনে করেন?
হ্যাঁ,
মানে আপনি সবথেকে খারাপ শিল্পী
আমি তো খারাপের কথা কই নাই, আমি কইছি যে সবাই আমার চেয়ে বড়, আমি সবার ছোট
তে মানে সবাই মানে বয়সে না শিল্পী হিসেবে?
শিল্পী হিসেবে।
তাহলে তো মানে সি গ্রেডেই চলে গেলেন আপনি, তার মানে ওরা আছে এ গ্রেডে, তারপর আপনি নিজেকে সি গ্রেড হিসেবে মানেন আপনি।
হইল হইল, আমি নিজেকে সবসময় ছোটই মনে করি।
মানে এই গ্রেড অনুযায়ী শিল্পীদের কিন্তু বেতনও নির্ধারণ করা হয়েছে, আপনি জানেন? এ গ্রেডে যারা শিল্পী তাদেরকে বেতন নির্ধারণ করা হয়েছে হচ্ছে 2000 টাকা, বি গ্রেড হচ্ছে 1500 টাকা, সি গ্রেড হচ্ছে
হুম
1200
1200 টাকা, ডি গ্রেড হচ্ছে 800 টাকা, তাই না?
1000।
এরকম হচ্ছে গ্রেড নির্ধারণ করা হয়েছে। এখন আপনি যদি নিজেকে সি গ্রেড মনে করেন তাহলে আপনার কিন্তু পারিশ্রমিক আসবে মনে করেন যে 1200 টাকা।
আমার পারিশ্রমিক না হলেও চলবে, কারণ পারিশ্রমিক আমি সারা জীবন লিই তো কাজ করছি না, এখন না হলে কি আমার চলবি না?
ও না হলে চলবে, মানে আপনি ফ্রি কাজ করবেন এখন থেকে, এখন ফ্রি কাজ করবেন।
সমস্যা নাই, বছরে একদিন কাজ করবো, টিয়া কি করবো,
ও বছরে একদিন কাজ করবেন।
কাজই তো করি আমি বছরে একদিন।
মনের শখে মনের আনন্দে ওই জায়গা থেকে করবেন, তাই তো?
আচ্ছা, আমি বলি কাজল আপা, এই যে পাবনা মিডিয়া মালিক সমিতি একটা সংগঠন, এখান থেকে যে একটা বনভোজন বা শিল্পীদেরকে ইনভাইট করছিল, হ্যাঁ, সকল শিল্পীকে ডাকলো, আপনাকে ডাকলো না, এই বিষয়ে আপনার কি মন্তব্য?
হুম এ বিষয়ে মন্তব্য আমার আর কি, আসলে আমি মনে করি যে আমি হয়তো কারো কাছে শিল্পী না, কারণ শিল্পী হলেই তো অবশ্য কেউ না কেউ আমাকে ডাকতো বা জানাইতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি মনে হয় তাগারের কাছে বা আপনাদের কাছে শিল্পী না, খালি গানটা গাই এই পর্যন্তই, তাই না?
তো আমার কাছে একটা কি মনে হয় জানেন কাজলী আপা, আমাদের পাবনা যত শিল্পী আছে, হ্যাঁ, আপনার কাছে মনে হয় কেউ না, আমার কাছে এরকম মনে হয়।
হুম।
কিন্তু কেন তারপরও কেন মিডিয়া মালিক সমিতি থেকে আপনাকে দাওয়াত করা হলো না, এটা আপনার প্রশ্ন জাগে না মনের ভেতরে?
এখন ভাই নিজেকে যদি নিজে আমি যদি নিজেকে নিজে বড় মনে করি, আল্লাহ একজন আছে, সে বেজার হয়।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্যেই আমি বলছি যে আমি সবার ছোট, কিন্তু কণ্ঠের দিকেও কিন্তু আমার উপরে কেউ যাইতে পারবি না মনে হয়।
হ্যাঁ, আচ্ছা,
আবার গানের দিকেও মনে হয় আমার থেকে ভালো গান কেউ গাইতে পারবি না মনে হয়, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ, এটা আমি আগে মনে প্রাণে বিশ্বাস করি কাজলী আপা।
হ্যাঁ, কিন্তু আমি যদি এখন বলি যে আমি সবার বড়, তাহলে তো হচ্ছে না।
হুম, হ্যাঁ,
কন সেই ক্ষেত্রে যদি এখন আপনারা যদি নিচের শিল্পী বানা যদি বেতন কম দেন, দেন গা, আমার কোনো আপত্তি নাই।
ও তাই, যাক ধন্যবাদ কাজলী আপা, খুশি।
হ্যাঁ, কারণ আমি সবসময় আল্লাহরই মাইনে চলি।
আসলে ছোট যে কয় ছোট সে নয়, কিরকম যেন একটা প্রবাদ আছে, ছোট যে হয় বড় সে হয়, এরকম টাইপের প্রবাদ
লোকে
শোনেন, আমি যদি নিজেকে নিজে বড় মনে করি তাহলে তো বড় না।
আছে। তো যাক, আপনি নিজেকে ছোট বললেন, আমাদের কাছে আপনি অনেক বড় হয়ে গেছেন, বুঝছেন কাজলী আপা?
আমি মানুষের কাছে বড় হলে ওই বেশি, কিন্তু আমার কাছে আমি যদি বড় মনে করি তাহলে তো কোনোই থাকলো না। নিজেকে নিজে কখনো বড় মনে করতে নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি আজকে নিজেকে শিল্পী হিসেবে প্রমাণ করার জন্য আমাদেরকে আপনার একটা পছন্দের মনোমুগ্ধকর একটা গান আমাদেরকে শোনায় দেন আজকে, নাকি?
হ, পছন্দের গান তো আমার সবই।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করি আমরা।
ওরে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। নামাজের নিয়ত করে দাঁড়াইছো নামাজে, নামাজের নিয়ত করে দাঁড়াইছো নামাজে, মনটা যদি থাকে তোমার দুনিয়ারই কাজে, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর।
নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে, রুকু সিজদা বাদ রাখিয়া মশা মারো আগে। নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। মসজিদে আজান শুনিলে সবার আগে যাও, মসজিদে আজান শুনিলে সবার আগে যাও, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খাও। নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। পাঞ্জাবি পায়জামা টুপি সবই তোমার সাদা, পাঞ্জাবি পায়জামা টুপি সবই তোমার সাদা, শাহ আলম কয় থাকলে মনে তিল পরিমাণ কাদা। নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর।